সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের ভয়ানক কারাগার, যেখানে একবার ঢুকলে কখনো বের হওয়ার সুযোগ নেই, মৃত্যু পর্যন্ত যেখানে বন্দিশালায় থাকতে হয়, দূর দূরান্তেও নেই কোনো মানব বসতি। ঠিক এমনই এক স্থানে 410 একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কারাগার। কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারে রয়েছে 3 স্তরের নিরাপত্তা দেয়াল। সেই কারাগারে যেতে আবার লাগে বিশেষ অনুমতি। এমনকি ভয়ঙ্কর এই কারাবন্দীদের নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় সহস্রাধিক সদস্য। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের খেতাবপ্রাপ্ত এই বন্দিশালার নাম Centre for the Confinement of Terrorism বা সিকট। এখানে প্রত্যেক কয়েদিই ভয়ঙ্কর সন্ত্রাসী ও গ্যাংয়ের সদস্য, যারা মানুষের প্রাণ নিতে একবারও চিন্তা করত না, পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিত চিরতরে। আজ তারাই বন্দিশালার ভিতরে আলো বাতাসবিহীন সমাজ ও পরিবার থেকে আজীবনের জন্য বিচ্ছিন্ন। তাদের এখান থেকে বের হওয়ার সুযোগ নেই বলে তারা কখনো স্বপ্ন দেখে না কখনো তারা ছাড়া পাবে। মধ্য আমেরিকার ছোট্ট দেশ এল সালভাদর 1980 থেকে 1982 সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল দেশটি। তখন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ক্ষুধা আর দারিদ্র্য থেকে বাঁচতে অনেকেই পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। সেখানে গিয়ে নিজেদের সংখ্যালঘু বাবা সালভাদোরিয়ানরা অপরাধী চক্র গড়ে তোলে। পরে তাদের ধরে ধরে এল সালভাদরে ফেরত পাঠানো হয়। দেশে ফেরা সেই অপরাধীরাই এক সময় এল সালভাদরের ত্রাস হয়ে ওঠে। এরপর খুনোখুনির জন্য বিশ্বজুড়ে বদনাম ছড়িয়ে পড়ে দেশটির। কিন্তু গেল কয়েক বছরে এল সালভাদরে অপরাধের মাত্রা 70% কমে গেছে। এল সালভাদরে যে গ্যাং কালচার চালু ছিল তা দমাতে দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে 2023 সালে সিকট চালু করেন। নিয়ম করেন ভয়ঙ্কর এই কারাগারে একবার ঢুকলে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না। রাজধানী সান সালভাদর থেকে গাড়িতে করে সিকটে যেতে লাগে 90 মিনিট। লাতিন আমেরিকার সবচেয়ে বড় এই কারাগারে 40,000 পর্যন্ত বন্দি রাখা যায়। এখানে বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করতে দেয়া হয় না। আদালতের বিচার কাজ চলে জুম অ্যাপের মাধ্যমে। কারাগারের 1.5 মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করে রাখা হয়েছে। এখানেই বন্দি রয়েছে MS-13 ও বাড়ি 18 বা 18th street গ্যাংয়ের সদস্যরা।
গ্যাং সংশ্লিষ্টতা থাকলেই যে কাউকে গ্রেফতারে পুলিশ ও সেনাবাহিনীকে 2022 সালে ক্ষমতা দেন বুকেলে। এরপরেই রাতারাতি 80,000-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়। কুখ্যাত সব অপরাধীদের জেলে ঢুকিয়ে রাতারাতি নিরাপদ দেশগুলোর একটি হয়ে ওঠে এল সালভাদর। একই সঙ্গে এমন অভিযানের কারণে বুকেলের জনপ্রিয়তাও আরও বেড়ে যায়। কোনো কোনো অপরাধীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেওয়া হয়েছে। অনেককে অবশ্য এখনও অভিযুক্তই করা হয়নি। কিন্তু কারাগারের পরিচালক জানান, কোনো কারাবন্দী এখান থেকে বের হতে পারবে না। তার কথা কতটা সত্য তা কারাগারের নিরাপত্তাই বলে দেয়। কারাগারকে ঘিরে রাখা হয়েছে কাঁটাতারে, হাই ভোল্টেজ বিদ্যুৎ রয়েছে। কারাবন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয়, আর 24 ঘন্টা ধরে জ্বালিয়ে রাখা হয় বাতি। আবার কয়েদিদের জন্য আলাদা টয়লেটের কোনো ব্যবস্থাও নেই। প্রতিটি সেলের ভিতর দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। বন্দীদের খাবার খেতে হয় হাতে, কেননা খাবারের সঙ্গে কোনো চামচ দেওয়া হয় না। একসময় যারা এল সালভাদরের 90% এলাকার নিয়ন্ত্রণ রেখেছিল, এখন তারাই ভয়াবহ এই কারাগারে বন্দী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার দেশের অপরাধী ও অভিবাসীদের এই সিকট কারাগারে পাঠাতে চান। আমেরিকার এমন প্রস্তাবে রাজিও হয়েছেন বুকেলে সরকার।